আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক।
দর্শক, আমরা মাঠে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু বের হয়ে গেছি। আর আমাদের নামাজ হচ্ছে হলো 9টার সময়। আমরা যত টাইমে আমরা পৌঁছে যাব। বাপ ছেলে রওনা দিয়েছি ছোট্ট একটি বাইক পঙ্খিরাজ নিয়ে। অল্প কিছু সময়ের মধ্যে পৌঁছে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। সাথে আছে আমি এস এস শরীফ। আপনাদের এই ঈদগাহ মাঠে কী পরিমাণ লোকের সমাগম হয় এই ভিডিওর মাধ্যমে A to Z দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আজকে আর ঈদের দিনের পুরো ব্লগ থাকবে ভিডিওতে। সবাই সামনে যে দিনগুলো আপনারা রোজা রেখেছেন 29টা দিন, আসলে এই সিয়াম সাধনার পরে আজকে সেই ঈদের দিন সবাই সুখে শান্তিতে পালন করুন এবং ঈদ উদযাপন করেন। আমরা চলুন দর্শক, আজকে আমরা দ্রুতই আপনাদের দেখানোর চেষ্টা করব।
মাঠে এখনো প্রবেশ করেছি। এখানে কিন্তু আমাদের নামাজের আয়োজন করা হয়েছে। ওখানে আমরা এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি গেট, এবং আপনাদেরকে আমি একটু দেখাই। আসলে আমাদের যে প্যান্ডেলটা, এখানে অনেক সুন্দর, অনেক একটা সুন্দর পরিবেশ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বাগনা, বাগনা, ও বাগনা, Eid Mobarak, কেমন আছাও? আই ওনারা তো হসু বাড়ি গেছা দিছি, দাদা রয়েছে এনে।
গেট ছাড়া দেবে।
সকলেই কাতার সোজা করে দাঁড়াই, এখনো অনেকেই বাহিরে আছে, আমরা চলে আসি ভিতরে। সালাম দেয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ আলাইকা সালাম।
অনলাইনে আমি দুই লাইন করছি।
কত টাকা দেখছো?
হ্যাঁ, বড় ভাই পুরো ওই 29টা দিন না সারা
টাকার বোঝা, টাকা সামায়া। জি
জি জি ইনশাল্লাহ।
দিন না খেয়ে থাকছে, সারা দিন না খেয়ে থাকছে, রাত ভরে খাইছে, ও রোজা থাকছে।
না না খা থাকি নাই কে, রোজা থাকছি ইনশাল্লাহ।
আর এখন তো আসলে এই ঈদ
হ্যাঁ, না খা থাকিনি। আল্লাহ আল্লাহ জানে, আল্লাহ জানে।
আল্লাহ জানার মানুষ দেখছে চলে আসছে। এ কারা, এ কারা, এ কারা গোলাগুলি করতে হবে বেশি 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 গোলাগুলি।
এটা সিলিমবড়ি। দর্শক, আসলে আমরা এখন ওই নামাজ পড়তে পড়তে ক্লান্ত, পরে এই মাঠে আসলে পুরো তো মনে পড়ে গেছে কিন্তু সেই কি কয় এটা? হ্যাঁ, কুলপি, কুলপি। বড় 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 দেন। এই যে আমরা কুলপি খাচ্ছি কিন্তু সেই পুরাতন দিনকে ধরে রাখার জন্য কুলপি।
আমরা সেই পুরাতন দিনের কুলপি মালাই খাচ্ছি, যেটা খেতে খুব মজা।
একা একা একটু ধরো একা ধরো তো দেখি। একা দাও কিরম দেওয়া যাচ্ছে রে?
নায়ক নায়ক ভাব, কিন্তু আসলে কঠিন একটা কথা আছে, ওটা বললাম না, কিসের যেন অভাব আছে।
তা থেকে একা কিরম লাগতেছে?
দর্শক, আসলে এই পুরাতন দিনের কথা মনে পড়ে গেছে। আসলে এই রোদের সময় প্রচুর ক্লান্ত, মুখর পরিবেশেও নামাজ শেষ করে ফেলছি এবং প্রচণ্ড গরম।